সায়েন্স ল্যাব মোড়ে বিক্ষোভ মিছিল শুরু, চলছে স্লোগান। এদিকে সরকারের সঙ্গে আলোচনায় বসার কোনো পরিকল্পনা নেই বললেন সমন্বয়ক নাহিদ। জানাবো সরকারের দমন পীড়নে ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নিচ্ছে। এদিকে Bangladesh এর গণতন্ত্রের অবনতি ঠেকাতে ব্যবস্থা নিতে ব্লিংককে বাইশ মার্কিন আইন প্রণেতার চিঠি। এবং সর্বশেষ জানাবো রাজধানীর বিভিন্ন সড়কে শিক্ষার্থীদের অবস্থান, দৌড়ে স্থান ত্যাগ পুলিশের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সায়েন্স ল্যাব মোড়ে বিক্ষোভ মিছিল শুরু, চলছে স্লোগান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে বিক্ষোভ মিছিল শুরু করেছেন আন্দোলনকারীরা। আজ শনিবার দুপুর বারোটার দিকে তারা বিক্ষোভ শুরু করেন। সারা দেশে ছাত্র নাগরিকের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও নয় দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা বিক্ষোভ মিছিল করেছেন। আন্দোলনকারীদের মধ্যে একজন ঘোষণা দেন, আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি, আমরা বিশ্বাস করি পুলিশ আমাদের উপর আক্রমণ করবে না। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, justice justice, we want justice, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, জালো রে জালো, আগুন জ্বালো সহ সরকার বিরোধী নানা স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীরা। সায়েন্স ল্যাব মোড়ে সকাল থেকে অনেক পুলিশ সদস্যকে অবস্থান করতে দেখা গেছে। সরকারের সঙ্গে আলোচনায় বসার কোনো পরিকল্পনা নেই বললেন সমন্বয়ক নাহিদ। সরকারের সঙ্গে আলোচনায় বসার কোনো পরিকল্পনা তাদের নেই বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। গণমাধ্যমকে তিনি বলেন, যখন আমরা ডিবি হেফাজতে ছিলাম তখন প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু আমরা এই প্রস্তাবে প্রতিবাদে ডিবি হেফাজতে অনশন করেছিলাম। গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়ককে বৃহস্পতিবার বিকেলের দিকে ছেড়ে দেওয়া হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা শুক্রবার ঘোষণা দিয়েছেন, তারা সাম্প্রতিক হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং তাদের নয় দফা দাবি আদায় রোববার থেকে দেশব্যাপী অসহযোগ আন্দোলন শুরু করবেন। এদিকে নয় দফা দাবি আদায় তারা শনিবার সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুক্রবার রাত আটটার দিকে একটি হোয়াটসঅ্যাপ বার্তায় কর্মসূচি ঘোষণা দেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার। তাদের কর্মসূচি সফল করতে সর্বস্তরের মানুষকে বিক্ষোভে কর্মসূচিতে যোগদানের আহ্বান জানানো হয়েছে। তাদের নয় দফা দাবির মধ্যে রয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমা চাও এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, আইনমন্ত্রী আনিসুল হক, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের পদত্যাগ।
সরকারের দমন পীড়নে ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নিচ্ছে। জুলাইয়ের শুরু থেকে কোটা সংস্কারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে Bangladesh এর শিক্ষার্থীরা। তাদের শান্তিপূর্ণ আন্দোলনে আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। বিশেষ করে পুলিশের গুলিতে রংপুরে আবু সাইদের মৃত্যুর পর শিক্ষার্থীদের আন্দোলন উত্তাল থেকে আরও উত্তাল হয়ে ওঠে। যে পরিস্থিতি মোকাবেলা করতে সরকার অতি কঠোর নীতি গ্রহণ করে, ছাত্র জনতা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। এতে কমপক্ষে দুই শতাধিক সাধারণ মানুষ নিহত হন। নিহতদের মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী। আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। এত এত হতাহতের পরও Bangladesh এর উত্তপ্ত পরিবেশ দমাতে পারছে না সরকার, বরং এই দমন পীড়ন সরকারের জন্য বুমেরাং হয়েছে বলে মনে করছেন ভারতীয় রাজনৈতিক বিশ্লেষক ও সাংবাদিক শেখ আজিজুর রহমান। দোসরা August Bangladesh student protest become people's uprising after brutal government crackdown শিরোনামে আজিজুর রহমান একটি কলাম প্রকাশ করেছে সাউথ চায়না মর্নিং পোস্ট। এতে বলা হয়েছে, সরকারি চাকরিতে কোটা সংস্কার করে সুপ্রিম কোর্টের রায়ের এগারো দিন পার হলো, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ প্রশাসন। Bangladesh এর কোটা সংস্কারকে কেন্দ্র করে যে আন্দোলন শুরু হয়েছিল তা এখন গণ অভ্যুত্থানের রূপ নিচ্ছে। কলামে আরও বলা হয়েছে, চাকরিতে কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল তা এখন জনতার আন্দোলনে রূপান্তরিত হয়েছে। গত এক মাসে আন্দোলনকে কেন্দ্র করে সহিংস পরিস্থিতি চলছে Bangladesh এ। বিক্ষোভকারীদের উপর পুলিশ, সেনাবাহিনী, আধা সামরিক এবং সরকারপন্থী ছাত্র সংগঠনের কর্মীদের হামলার ফলে দেশটিতে চরম উত্তেজনা বিরাজ করছে। বিভিন্ন মানবাধিকার সংস্থা তথ্য অনুযায়ী সংঘর্ষে এ পর্যন্ত দুইশো ছেষট্টি জনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে, যাদের বেশিরভাগই শিক্ষার্থী। নিহতের পাশাপাশি আহত হয়েছে সাত হাজারের বেশি মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওকে উদ্ধৃত করে আজিজুর আজিজুর লিখেছেন, আহত এক যুবককে উদ্ধার করতে যখন আরেক যুবক টেনে নিয়ে যাচ্ছিলেন তখন এক পুলিশ সদস্যকে পরপর তিনটি গুলি করতে দেখা গেছে। এই ঘটনায় রাজধানীর শনির আখড়া এলাকার বলেও উল্লেখ করেছেন তিনি। এমন হতাহতের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি উত্তপ্ত থেকে উত্তপ্ততর হয়ে উঠেছে। আন্দোলনকারী কয়েক হাজার শিক্ষার্থীকে গ্রেফতার করেছে প্রশাসন। শিক্ষার্থীরা এখন আটককৃত শিক্ষার্থীদের নিঃশর্ত মুক্তি এবং হত্যার বিচারের দাবিতে আন্দোলন করেছে শিক্ষার্থী এবং দেশটির সাধারণ জনতা। শিক্ষার্থীরা বেশ কয়েকজন মন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। এ সময় দাবির মধ্যেও দমন পীড়ন অব্যাহত রেখেছে Bangladesh প্রশাসন, চলছে গ্রেফতারও। এমন পরিস্থিতিতে শিক্ষার্থীদের সঙ্গে যোগ দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক, শিল্পী সমাজ, আইনজীবী এবং সমাজের সর্বস্তরের নাগরিকরা। বলা বাহুল্য, শিক্ষার্থীদের আন্দোলন এখন গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে। দুই হাজার নয় সালের পর থেকে টানা পনেরো বছর ক্ষমতায় আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার শাসনামলে ব্যাপক দুর্নীতি এবং প্রশাসনিক অনিয়মের অভিযোগ রয়েছে। বেশ কয়েকটি আন্তর্জাতিক পর্যবেক্ষণ দল তার অধীনে অনুষ্ঠিত সবগুলো নির্বাচন নিয়ে কারচুপির অভিযোগ করেছেন। ভিন্নমত দমনেও শেখ হাসিনা সরকার দমন পীড়ন নীতি অবলম্বন করেছে বলে অভিযোগ করেছে বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো। এছাড়া তার প্রশাসনের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে। উদ্ভূত এসব সংকট এবং সাম্প্রতিক শিক্ষার্থীদের আন্দোলনে বেশ চ্যালেঞ্জের মুখে পড়েছে ক্ষমতাসীনরা।
Bangladesh এর গণতন্ত্রের অবনতি ঠেকাতে ব্যবস্থা নিতে ব্লিংকেনকে বাইশ মার্কিন আইন প্রণেতার চিঠি। Bangladesh এর গণতন্ত্র অবনতিশীল মানবাধিকার পরিস্থিতিতে উদ্বেগ জানিয়ে যুক্তরাষ্ট্র সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন দেশটির কংগ্রেসের উচ্চকক্ষ সিনেট ও নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের বাইশ জন সদস্য। এ বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে এক চিঠি দিয়েছেন তারা। গতকাল শুক্রবার কংগ্রেসের উভয় পক্ষের আইন প্রণেতাদের লেখা এ চিঠি ম্যাসাচুসেটসের Democrat senator Edward J Markey তার অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছেন। এ চিঠি লেখার নেতৃত্বদানকারী আইন প্রণেতাদের মধ্যে এডওয়ার্ড জে মার্কি ছাড়াও আছেন প্রতিনিধি পরিষদের ডেমোক্রেট সদস্য জিম ম্যাকগারভান ও বিল কিটিং। চিঠিতে উল্লেখ করা হয়েছে, Bangladesh এর সাম্প্রতিক সপ্তাহগুলো দেশজুড়ে বিক্ষোভকারী শিক্ষার্থী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের অধীন দেশটিতে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা সংঘটিত হতে থাকার উপরই আলোকপাত করেছে এসব ঘটনা। আইন প্রণেতারা লেখেন, Bangladesh সরকার এমন সব পদক্ষেপ নিয়ে চলছে যা গণতান্ত্রিক প্রক্রিয়া ক্ষুণ্ণ করেছে। এসব পদক্ষেপের মধ্যে রয়েছে জানুয়ারিতে ব্যাপকভাবে ত্রুটিপূর্ণ নির্বাচনের আয়োজন করা, শ্রমবিধির উন্নয়ন ঘটাতে ব্যর্থ হওয়া, এছাড়া আছে অতি সম্প্রতি গুলি ও কাঁদানে গ্যাসের শেল ছুড়ে সহিংস পন্থায় বিক্ষোভ দমন ও ইন্টারনেট পরিষেবা প্রায় পুরোপুরি বন্ধ করার ঘটনা। আইন প্রণেতারা আরও লেখেন, এই উদ্বেগজনক ও চলমান প্রবণতার পরিপ্রেক্ষিতে আমরা আশা করি দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র Bangladesh এর মধ্যকার সম্পর্কে অভিন্ন গণতান্ত্রিক মূল্যবোধের যে ভিত্তি রয়েছে তা সমুন্নত রাখতে আপনি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নেতৃত্ব দেবেন। যুক্তরাষ্ট্রকে অবশ্যই সব ধরনের সহিংসতার নিন্দা জানাতে হবে। গুরুত্বপূর্ণ নাগরিক অধিকার চিহ্নিত করতে হবে, যেমন মতপ্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের অধিকার। জনগণের বিরুদ্ধে উল্লেখিত নির্যাতনের ঘটনায় জড়িত সরকারি কর্মকর্তাদের জবাবদিহির আওতায় আনতে পদক্ষেপ নিতে হবে। উপরন্তু Bangladesh এর গণতন্ত্রের আরও অবনতি ঠেকাতে অবশ্যই আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে কাজ করতে হবে যুক্তরাষ্ট্রকে, যাতে দেশটিতে একটি প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় মানুষের অধিকারকে সমর্থন দেওয়া যায়, যে সরকার মানবাধিকার সমুন্নত রাখবে এবং নাগরিকদের স্বাধীনতার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করবে। রাজধানীর বিভিন্ন সড়কে শিক্ষার্থীদের অবস্থান, দৌড়ে স্থান ত্যাগ পুলিশের। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা করে। শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছে তারা। এর অংশ হিসেবে রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান নিয়ে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ করেছেন। শনিবার দুপুর বারোটার দিকে তারা সেখানে অবস্থান নেয়। এ সময় নয় দফা দাবি জানিয়ে স্লোগান দিতে দেখা যায় তাদের। সেখানে দুই শতাধিক শিক্ষার্থী রয়েছেন। এছাড়া বিপুল সংখ্যক পুলিশ সেখানে আছেন। অবরোধের কারণে নিউ মার্কেট থেকে মিরপুরের দিকে যাওয়ার রাস্তা সচল আছে, তবে বিপরীত দিক থেকে আসা গাড়ি ঘুরিয়ে দেওয়া হচ্ছে। পূর্ব ঘোষণা অনুযায়ী রাজধানী আফতাবনগরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। তারা পাশে আফতাবনগর গেট থেকে প্রধান সড়কের মুখে আইনশৃঙ্খলা বাহিনীকে অবস্থান নিতে দেখা যায়। সকাল দশটা থেকে বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীরা আসতে শুরু করেন। এ সময় তাদের হত্যাকারীদের বিচার ও সরকারের পদত্যাগ চেয়ে স্লোগান দিতে দেখা যায়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ব্র্যাক, আইইউবিএটি, আইডিয়াল স্কুল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের উপস্থিতি বাড়তে শুরু করে। সেখানে দুপুর পৌনে বারোটার দিকে শিক্ষার্থীরা খিলগাঁও রেলগেট এলাকায় ফ্লাইওভার নিচে রাস্তায় অবস্থান নিয়েছে। সেখানে অবস্থান নিয়ে নানা স্লোগান দিচ্ছেন তারা। সড়ক অবরোধ থাকায় বারোটার কিছু আগে পুলিশের একজন কর্মকর্তার কথা বলার জন্য তাদের দিকে এগিয়ে যান। ওই কর্মকর্তাকে দেখে শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। তাদের দিকে অনেকে তেড়েও যান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।